40 টাকা।
40 টাকা, এই যে 40 টাকা, 40 টাকা, 40 টাকা, 40 টাকা, এই যে মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা ভাই যান।
ওরে ভাই কি বলেন, 40, 70 টাকা। দূর ভাই, বিশ্বাস করা যায় না ভাই, এত দামি মাল।
না না 70 টাকাই, 70 টাকাই, 70 টাকা ভাই, এই যে 70 টাকা।
হ্যাঁ দর্শক আসসালামু আলাইকুম, নুরুল টিভির পক্ষ থেকে আপনাদেরকে শুধু আমন্ত্রণ, অনেক অনেক দোয়া এবং ভালোবাসা, অভিনন্দন। দর্শক আপনারা একবারে রিজনেবল প্রাইসে কালেকশনগুলো নিতে পারবেন। এখানে একবারে সীমিত, মানে আপনার কাছে যদি 10,000 টাকা বা 5,000 টাকা 20,000 টাকাও থাকে তাহলে চাইলে আপনি এই ব্যবসাটা শুরু করতে পারেন। আপনি পথে ঘাটে যেখানে বসে ফুটপাতে বসে কিন্তু এই ব্যবসাটা করতে পারবেন, ভ্যানে ভ্যানে করে এই ব্যবসাটা করতে পারবেন। অবশ্যই আপনারা একবারে যে কোনো জায়গায় একটা ফুটপাতে একটা চৌকি ফেলাই কিন্তু আপনি এগুলো বিক্রি করতে পারবেন। প্রতিদিন আপনি 5,000 টাকা ইনভেস্ট করলে প্রতিদিন আপনি 1,000 টাকা আয় করতে পারবেন। কিভাবে সম্ভব সেই প্রসেসটাই কিন্তু আমরা এই ভিডিওতে তুলে ধরবো। ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া খুবই ভালো আছি ভাই।
জি ভাই, নামটা বলবেন।
নাম হচ্ছে মোহাম্মদ রাব্বি।
আচ্ছা রাব্বি ভাই, আজকে আমাদের আইডিয়াটা থাকবে 5,000 টাকা দিয়া কিভাবে ফুটপাতে ব্যবসা করা সম্ভব।
জি আশা করি আপনার আইডিয়া তো অনেক কমে দিব, 5000 টাকা লাগবে না, অনলি 3000 টাকা হলে তিনি এই ব্যবসা করতে পারবো ভাই।
3,000 টাকা হইলেও পারবে।
মাত্র 3000 টাকা পুঁজি হলে এই ব্যবসা করতে পারবো ভাই।
সত্যি বলছেন ভাই?
ও অবশ্যই সত্যি, এমনকি আপনার ভিডিও সাক্ষী আছে ভাই। এই আজকে কিন্তু আপনি এই ভিডিওতে যারা দেখে আসবো তাদের জন্য শুরুতে একটা অফার দিয়ে দিচ্ছি পেন্টের উপরে।
জি ভাই, জি
10 পিস পেন অনায়াসে আপনি যদি কিনতে যান তার থেকে 5000 টাকা নিব। আমি কিন্তু সেই দাম নিব না, মাত্র 1000 টাকা দিয়ে দিন 10 পিস।
হ্যাঁ। এ ভাই এগুলো সম্ভব ভাই?
এইগুলো সম্ভব ভাই, সম্ভব ভাই।
সম্ভব না ভাই, আমি মানি না ভাই, আমার বুঝাইতে হবে ভাই।
ভাই ভিডিও সাক্ষী আছে, এমনকি আপনি নিজে চোখে দেখতেছেন আমার দোকানে আসছেন, এটা আমাদের একটা মার্কেট।
জি
আপনাকে কেরানীগঞ্জ আসতে হবে পেন্টের জন্য বা যে কোনো কাপড় চোপড়ের জন্য অবশ্যই আপনার কেরানীগঞ্জ আসতে হবে।
ভাই, আমার বুঝাইলে কাম হবে না ভাই, চোখে ধুলো দিলে কাম হবে না, আমার অবশ্যই আপনার বুঝাইতে হবে ভাই।
চোখে ধুলা না ভাই, অবশ্যই বুঝাই দিব। এই ভিডিওটা শেষ পর্যন্ত আশা করি দর্শকরা দেখলে খুবই লাভবান হবে। যারা বেকার টেনশনে ঘুমাইতেছে, না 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 ধুলা না ভাই, যারা বেকারে টেনশনে এখনো রাত্রে ঘুমাইতে পারে না, আশা করি এই ভিডিও দেখলে বেকারত্ব কাটবে।
ভাই আবারও ধুলো দিতে আছেন চোখে ভাই। জি
এমনকি আপনি 5 থেকে 7 হাজার টাকা পুঁজি খাটান, মাসে যদি 20,000 টাকা ইনকাম না হয় তখন আমারে বললেন
ভাই, আমি তো মাঝে মাঝে রাইতে লাভ দিয়ে উঠি ভাই, বেকারের সমস্যার কারণে ভাই।
ভাই। এখন বর্তমানে বাজারে যদি আপনি একদিনের বাজার করতে যান 500 থেকে 600 টাকা শুধু কাঁচা জিনিস লাগে ভাই।
তাই
জি অবশ্যই, তাহলে আপনার ইনকামটা অনায়াসে দৈনিক 1500 থেকে 1000 টাকা হইতে হবে।
জি
তাহলে আপনি একটা সংসার খুবই সুন্দরভাবে আরামে চালাইতে পারবেন। আপনি পরে চাকরি করে এত টাকা জীবনও ইনকাম করতে পারবেন না।
ভাই, জি
ব্যবসা হচ্ছে ভাই লাভবান জিনিস, ব্যবসা হচ্ছে ধৈর্যের জিনিস।
জি
যারা ব্যবসা করবেন অবশ্যই এই ভিডিওটা দেখবেন ভাই।
আচ্ছা,
আজকে কিন্তু ভিডিওতে প্রথমেই পেন্টের অফার দিয়ে দিলাম, মাত্র 10 পিস পেন 1000 টাকা। আমি আবারও বলতেছি, আবারও বলতেছি, 1000 টাকা মাত্র, মাত্র 1000 টাকা
মাত্র ভাই আপনি আসলে সত্যি আমার রাত 12টার সময় ভাই লাভ দিয়ে উঠাইবেন ভাই শোয়ার পরে।
ভাই, 100% সত্যি। এমনকি ভিডিও সাক্ষী আছে এবং আমাদের যোগাযোগ নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখা মাল নিতে পারবো ভাই।
হ্যাঁ
এই যে একটা pen, light colour pen, market থেকে কিনতে গেলে অনায়াসে 400 থেকে 500 টাকা নিব।
আচ্ছা, হ্যাঁ।
আমি কিন্তু সেই দাম নিব না, মাত্র 120 টাকা ভাই।
ওরে ভাই ছিঁড়ে যাবে ভাই, ছিঁড়ে যাবে, ওরে ভাই ছিঁড়ে যাবে।
না ভাই, এটা রাবার স্টিচ ভাই, এটা আমার মতো দুইজনও পড়তে পারবো ভাই, রাবার স্টিচ ভাই, 100% রাবার স্টিচ।
আরে কি বলেন সত্যি?
এমন কি সাইজও আছে ভাই, 28 থেকে 36 পর্যন্ত সাইজ আছে, জিন্স থেকে গ্যাবার্ডিন সব ধরনের পেন আছে ভাই।
জি
ভাই এখানে ব্লু কালার একটা পেন দেখাই, এই যে দেখেন খুবই সুন্দর, পিছে ব্যাক সাইডটাও দেখেন একটু কাজ করা আছে ভাই।
আচ্ছা, ওরে ভাই, এ ভাই এগুলো কিভাবে দেন এত কমে ভাই?
আমি আপনাদের বলি, এটা হচ্ছে স্টক লটের ব্যবসা।
হ্যাঁ
আমরা সাইজ ভাঙা মালগুলা কানেকশন করি, বুঝছেন? কালেকশন করার পর দেখা গেছে আমরা সীমিত কিছু লাভে পাইকারি সেল দিই, যাতে আমাদের নিয়ে মানুষ ব্যবসা করে 2 টাকা কামাইতে পারে।
আচ্ছা। জি
এমনকি আপনার কাপড় চোপড়, যে কোনো কাপড় চোপড় লাগে আপনার অতি ফার্স্ট কেরানীগঞ্জ আসতে হবে ভাই।
জি।
এখানে হলো ফ্যাক্টরি আছে, আমরা সাইজ ভাঙা মালগুলো ওখান থেকে কানেক্ট করি, এমনকি কম রেটে কিভাবে বিক্রি করা যায় এই মাধ্যমে আমরা বিক্রি করি ভাই।
আচ্ছা জি
আপনার এই ভিডিও থেকে দর্শকরা খুবই লাভবান হবে আশা করি।
হ্যাঁ,
শেষ পর্যন্ত দেখলে কিছু ব্যবসার জ্ঞান বা কিছু একটা আইডিয়া পাইবো আল্লাহর রহমতে।
আইডিয়া পাইবে।
জি অবশ্যই। এই যে একটা পেন আপনার মার্কেটে কিনতে যান, একটা লুঙ্গির দাম বর্তমানে 200 থেকে 300 টাকা।
জি হ্যাঁ
এটাও যদি নর্মাল একটা লুঙ্গি কিনেন, সের ভিতরে একটা জিন্সের পেন ভাই, এটাও সম্ভব 120 টাকায় দিতেছি, 120 টাকায় দিতেছি ভাই, সত্যি ভাই।
জি হ্যাঁ, 120 টাকা। সত্যি ভাই? আচ্ছা।
আজকে আমি বললামই তো ভিডিও শুরুতে কিভাবে ব্যবসা করবেন বা ব্যবসার কিছু আইডিয়া দরকার, আশা করি এই ভিডিও দেখলে আপনি পাইবেন।
হ্যাঁ
এই যে একটা পেন, ব্যাক সাইডটা দেখালাম, এই সামনের সাইডটা দেখেন, হ্যাঁ কাজ করা আছে মাত্র 120 টাকা ভাই, 120 টাকা।
জি জি 120 টাকা
প্রত্যেকটা মাল কিন্তু স্টিচ হবে ভাই, স্টিচ হবে, জিন্স থেকে গ্যাবার্ডিন সব ধরনের পেন আমার এখানেই হবে ভাই।
স্টিচ হবে। আচ্ছা।
এই যে আর একটা পেন দেখাই, গার্মেন্টস কোয়ালিটি, এই যে পানি ওয়াশের মাল, এই যে দেখেন খুবই সুন্দর এবং কি চমৎকার কিছু কালেকশন আছে ভাই আমাদের কাছে।
হুম।
হ্যাঁ, আপনার এই ভিডিওতে যারা এই হোয়াটসঅ্যাপ ইমোতে আছে আমাদের যোগাযোগ করলে আমরা ভিডিও কলে মাল দেখাইলে তারা ঘরে বসে দেখা গেছে 1020 টাকার বিনিময়ে সব সুন্দরবন কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে নিতে পারবো।
ও
জি, কন্ডিশনও নিতে পারবে বাংলাদেশের 64 জেলায়, 64 জেলায় ভাই।
কন্ডিশনে দিবেন টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশে যে কোনো জায়গায়। আচ্ছা।
আপনি শুরুতে মাত্র 1020 টাকা দিলে লাখ টাকার মাল আমরা কন্ডিশনে ছেড়ে দিই ভাই।
এ ভাই কোনো রিজেক্ট বাজলে?
এগুলো তরকারিও না মাছও না যে পচে দিব, হয়তো বা কাপড় জিনিসের শিলি বা একটু হোল্ডার পরে যেতে পারে, সেই ক্ষেত্রে কি আমাদের দোকান আছে ভাই, আমাদের আল্লাহ যে কয়দিন বাঁচিয়ে রাখছে অবশ্যই চেঞ্জ করে দিন ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এই চেঞ্জ করে দিলে আমার তো লস নাই ভাই, আমি এই মালটা অন্য জায়গায় বিক্রি করুন, হয়তো বা আমার ওয়াল্ডারটা সেইটা বিক্রি করতে হইব।
চেঞ্জ করে দেবেন। জি ভাই। আচ্ছা।
এই যে দেখেন একটা পেন, এই পেনগুলো যদি কিনতে যায় আর বলুন না ভাই, অনায়াসে 400 থেকে 500, কিন্তু আমি এই দাম রাখুন না।
জি হুম
1000 টাকার পেন মাত্র 120 টাকা, 120 টাকা।
120 টাকা।
এই যে 1000 টাকার পেন মাত্র 120 টাকা ভাই, কালারে কালার মিলাই নিবে 120, 120।
জি
700-800 টাকা দামের পেনও দিয়ে দেবো মাত্র 120।
হুম
এই যে কালার বাই কালার মিলাই নিবো 120, 120, 120। এতে ভাই স্যার যদি নেয় তাও 120।
জি 120।
এই যে গ্যাবার্ডিন নিল 120, গ্যাবার্ডিন আরো কালার নিলে আরো 120।
হ্যাঁ
এই যে 120, সব ধরনের পেন দিয়ে নিব আজকে 120, অনলি ওয়ান 120।
120।
1000 টাকা দামের পেন মাত্র 120 টাকা, 120 টাকা, 120 টাকা।
আচ্ছা।
1000 টাকা দামের পেন মাত্র 120 টাকা, 120 টাকা ভাই।
জি জি
তারপর আছে আমাদের এখানে লেডিস কিছু আইটেম রাখছি, যেরকম আমাদের এখানে আছে ওয়ান পিস বোরখা, তারপর আছে আপনার থ্রি পিস, তারপর জেন্টসের শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি।
জি জি জি
এই যে আপনার ভাই হলুদে গেলে অবশ্যই তো পাঞ্জাবি লাগবে, তাই না ভাই?
অবশ্যই।
আর দোকানদারি করতে গেলে জুম্মার নামাজ পড়তে গেলেও পাঞ্জাবি লাগবে ভাই, তার কারণে পাঞ্জাবি আছে ভাই।
আচ্ছা।
অফিস আদালতে যেতে ভাই, এই যে শার্টও আছে ভাই।
জি শার্টও লাগবে অবশ্যই ভাই।
জি ভাই, একটু ইন করবেন ভাই, গোল গলা, কলার গলা, ভিন গলা, সব ধরনের শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি পাই যাবো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জি টিকটকের জন্য।
এই যে হলুদের পাঞ্জাবি ভাই, জি হলুদ, আপনি হলুদের প্রোগ্রামে গেতেছেন, এক কালার পাঞ্জাবি দরকার, এই যে এখানেও আছে ভাই, পাঞ্জাবি আছে, শার্ট আছে, গেঞ্জি আছে, পাঞ্জাবি আছে, সবই আছে।
আচ্ছা।
এই যে দেখেন পাঞ্জাবির কালারগুলো একটু দেখেন, হ্যাঁ এই যে এই যে পাঞ্জাবি ভাই, প্রত্যেকটা মালের সাইজ আছে ভাই।
জি ও মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, এগুলো কত করে ভাই?
ভাই আজকে এইগুলোর উপর অফার থাকবে, আপনি এই ভিডিও দেখে যে আসবো ভাই 1000 টাকা দামের শার্টও না, 1000 টাকা দামের মালও না।
কি বলেন?
এইগুলা একবারে নিম্ন শ্রেণীর মানুষ থেকে শুরু করে সব ধরনের মানুষ ভাই।
এ ভাই 600-700 টাকার নিচে ভাই পাঞ্জাবি পাওয়া যায় না ভাই।
অনায়াসে আপনি কিনতে গেলে 300 থেকে 400 টাকা পাইকারিও নিবে।
কত দেবেন?
আমি না 200 টাকাও না, 150 টাকাও না ভাই, 100 না, আরো কম।
200 টাকা দেবেন? না ভাই 150 টাকা দিয়ে দেন তাহলে। 100। আরে ভাই 80 টাকা দেন।
আরে না ভাই, মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা, 40 টাকা।
কি বলেন ভাই? 40 টাকা।
এই যে 40 টাকা, 40 টাকা, 40 টাকা, 40 টাকা।
ওরে ভাই কি বলেন? 40।
এই যে শার্ট ভাই মাত্র 40 টাকা, পাঞ্জাবি 40 টাকা, 40 টাকা ভাই।
আরে ভাই বিশ্বাস করি না ভাই আপনি 40 টাকা দেবেন,
কালার ভাই কালার মিলাই নিতে পারবো, মাত্র 40 40 40 40।
সত্যি?
আরে জি ভাই কি কয়, সত্যি না হলে আপনার ভিডিও সাক্ষী আছে না?
ওরে ভাই আসলে বলবেন যে 1000 টাকা ভাই একটা পাঞ্জাবি।
শার্ট আছে ভাই 40 টাকা। না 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 ভাই, তাহলে তো মানুষ বাটপার করবো।
হ্যাঁ কি কন?
আপনার ভিডিও সাক্ষী আছে না?
জি
আবারও বলি, মাত্র 40 টাকা শার্ট, মাত্র 40 টাকা পাঞ্জাবি ভাই।
40 টাকা ভাই, এগুলো তো নিম্নে 200 টাকা বিক্রি করতে পারবেন, ইয়া
অনায়াসে যদি নাও বিক্রি করতে পারে 200 টাকা যে কোনো জায়গায় বিক্রি করতে পারবো।
বিক্রি করতে পারবে।
হ্যাঁ এই যে শার্ট মাত্র 40 টাকা, আমি বারবার বলতেছি মাত্র 40 টাকা।
জি
পাঞ্জাবি মাত্র 40 টাকা। এই যে পাঞ্জাবি মাত্র 40 টাকা। এখান থেকে কালার বাইসা বাইসা নিতে পারবো 40 40 40 40 40 40, সব ধরনের মালে অফার দিয়ে দিন ভাই।
ওরে ভাই কি বলেন?
তারপর আছে এখানে আপনি ওয়ান পিস বোরখা, এই যে বোরখার বান্ডিল থাকবো ভাই, কালেকশনের শেষ নেই তো, এক ছাদের নিচে সব ধরনের মাল রাখছি ভাই।
আচ্ছা ওরে ভাই এত কালেকশন কি লেগা ভাই? এ ভাই মানে দেবেন না নাকি খালি রাইখা দেবেন?
আরে ভাই দিমু তো ভাই, না না না, ভিডিও সাক্ষী আছে না ভাই, এই ভিডিও সাক্ষী আছে, আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখলে লাভবান হইব ভাই।
রে ভাই ভাই নামটা কি ভাই আপনার?
ভাই আমার নাম মোহাম্মদ ফজলে রাব্বি।
ফজলে রাব্বি ভাই।
জি ভাই জি, অবশ্যই অবশ্যই ভিডিও লাইভও ছাড়েন আপনি, ভিডিও ইউটিউবও ছাড়েন, ফেসবুকও ছাড়েন, টিকটকও ছাড়েন, ভিডিও সাক্ষী আছে।
ভিডিও কিন্তু একবারে রানিং চলতে আছে। জি
এমনকি আমার দোকানও আছে, আপনার এই রেটও দেওয়া দিতেছি। ওয়ান পিস বোরকা বান্ডিল, এক বান্ডিল মালের বোরখা থাকবো 6 পিস, 6 পিস বোরকা মাত্র কোন কত দিমু
আচ্ছা হ্যাঁ কত ভাই?
পার পিস হিসাবে? না না 5000 না, এক বান্ডিল বোরখা দিয়ে দিন, 6 পিস বোরখা দিয়ে দিমু, 5-এর শূন্য বাদ দেন দুইটা, 500 টাকা, 6 পিস বোরখা 500 টাকা, 10 পিস ওয়ান পিস, 10 পিস ওয়ান পিস 600 টাকা।
5000 দিয়ে দেন, 5000। 6 পিস 5000। আরে ভাই কি বলেন? 5000 টাকার মাল 500 টাকা। কি কন?
এই যে 10 পিস ওয়ান পিস 600 টাকা। এই যে 6 পিস বোরখা মাত্র 500 টাকা, 500 টাকা, এই যে 500 টাকা।
600, 500। ওরে ভাই ভাই দেবেন না ভাই আসলে ভাই কি কন?
ভাই মাথা নষ্ট হয়েছে গা ভাই, সব ধরনের মাল দিব, কি কয় দিব না। এই যে কি দেখেন গ্রাউন্ড ওয়ান পিস আছে, এই যে খোলা ওয়ান পিস ভাই গ্রাউন্ড।
ওরে ভাই এটা কি ভাই? এটা ভাই কত? 1500 দিয়ে দেন ভাই।
না না ভাই, আরে না রে ভাই, এত দিলে মানুষ ব্যবসা করবে কেন?
ধরে ভাই 1500 ভাই। ভাই তাহলে 1100 দেন, 1100।
মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা ভাই, জান।
70 টাকা। দূর ভাই বিশ্বাস করা যায় না ভাই, এত দামি মাল।
না না 70 টাকাই, 70 টাকাই, 70 টাকা ভাই।
হ্যাঁ
এই যে 70 টাকা ওয়ান পিস দেখেন, সব ধরনের মাল আছে ভাই, 70 টাকা ভাই।
আচ্ছা ওরে ভাই একবারে নিম্নে 500 টাকা বিক্রি করতে পারবেন, সর্বনিম্ন মাইক লাগাই 500 টাকা বিক্রি করতে পারবেন।
যে কোনো জায়গায় হালায় ব্যস্ত পারবো, মাইক লাগায়, মাইক লাগায় ব্যস্ত পারবো, মাইক লাগায় যে কোনো জায়গায় ইচ্ছা লাগবো, মাত্র অল্প রেটে। আরো কিছু ওয়ান পিস আছে আমি দেখাইতেছি,
আচ্ছা 70 টাকা কিনে আপনি 200 টাকা বিক্রি করতে পারবেন একবার অনায়াসে।
অনায়াসে 200 টাকা বিক্রি করতে পারবো।
ভাই রাব্বি ভাই, রাব্বি ভাই যদি এগুলো ছিঁড়া ফাড়া বাজে ভাই?
তারপরও পার পিস মালে 100 থেকে 130 টাকা লাভ থাকবো। জি ভাই। ভাই এখানে তো আমি আপনাকে বললাম, এখানে আমার কোনো কাস্টমার যদি অভিযোগ জানাইতে পারে যে না ভাই মালের সমস্যা পাইছি, মালের ছিঁড়া পাইছি, তখন তারা যে কোনো আর কি বিচার করলে আমি বিচার মাথা বাইতা নিবো ভাই, মাথা বাইতা নিবো, কারণ আমি অন্যায় প্রশ্রয় দিই না ভাই।
জি হ্যাঁ মাথা বাইতে নেবেন সত্যি? প্রশ্রয় দেন না।
জি না ভাই, এখানে one piece 10 piece one piece দিব মাত্র 600 টাকা।
আচ্ছা, 600 টাকা।
অনেকজনে ভাবতে পারে ভাই এত কমে, আসলে কিন্তু আমরা কিন্তু কমে আনি দেখি কমে দিতে পারি ভাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, জি।
এটাই হচ্ছে ব্যবসার মূল ভাই।
তাহলে ব্যবসার প্রসেস থাকবে এটাই, আপনি কম রেটে কিনবেন, মানে সীমিত লাভে আবার ছাড়বেন, তাহলে কিন্তু আপনি বেশি
হ্যাঁ হ্যাঁ, সীমিত কিছু লাভে সেল দেন, সেল দেন, দেখা গেছে আপনার দিনে সারাদিনে আরো কিছু মাল সেল হবো, পাশাপাশি আপনি সব ধরনের মাল সেল দিলে দিন শেষে আপনার দেখা গেছে 1000 থেকে 1500 টাকা ইনকাম।
জি 1-1.5 হাজার টাকা ইনকাম হয়ে যাবে, 1 থেকে 1.5 হাজার টাকা ইনকাম হবে।
জি হ্যাঁ হ্যাঁ, আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে বা অনলাইনের মাধ্যমে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের কন্ডিশনে নিতে পারবেন।
তাই
শুরুতে মাত্র 1020 টাকা দিলে আমরা মাল তার নাম ঠিকানায় বুকিং দিয়ে দিব।
10,000 টাকার মাল নিলে পাঠাবেন?
10,000 না, যদি বলে ভাই 3000 টাকার মাল দেন তাও পাঠাবো ভাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই মানুষ তো শুরুতে নিয়ে একটু দেখবো, যখন এই মালটা বিক্রি করে তিনি লাভবান হইবেন তখন আমার হাইকার ফোন দিয়া বলবো ভাই আমার 1 লাখ টাকার মাল দেন।
জি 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 অবশ্যই
জি অবশ্যই। আর যারা আসতে চাইবেন বাংলাদেশের 64 জেলা থেকে যেখান থেকে আসেন মাত্র অতি ফার্স্ট আপনার সদরঘাট আসতে হবে। সদরঘাট এসে নৌকা পার হয়ে আমাদের যোগাযোগ নাম্বার ফোন দিলে আমরা রিসিভ করতে পারবো ভাই।
রিসিভ করে নিয়ে আসবেন।
জি ভাই, এই যে কিছু খোলা ওয়ান পিস দেখাই ভাই, ভান্ডিল তো দেখাইলাম।
কি দেখাইছেন?
এই যে দেখেন ওয়ান পিস গুলা গেরা আছে, ঠিক আছে ভাই।
জি ভাই, হ্যাঁ।
প্রত্যেকটা one piece pi to pi size আছে ভাই, মাত্র 70 টাকা, অনলি ওয়ান 70 টাকা ভাই, অনলি ওয়ান 70 টাকা। এই যে আরেকটা ওয়ান পিস দেখাই, এটি কিন্তু খুবই লাভবান হবে ভাই।
এ ভাই এত সুন্দর ওয়ান পিস 70 টাকা।
এই যে দেখেন একটা, জি ভাই জি, 70 টাকা ভাই। এটার গ্যাপটা দেখেন ভাই, এই যে দেখেন গ্যাপ দেখেন ভাই, ভাই 70 টাকা ওয়ান পিস ভাই।
ও ভাই এগুলো কি বলেন ভাই? ও ভাই বিশ্বাস করতে পারি না
ভাই আজকে অবিশ্বাস বিশ্বাস করে দিন ভাই, ভিডিও মিডিও সব সাক্ষী আছে।
ভাই, মাথা আমার কোনো কাজ করে না ভাই, বুঝছেন?
এই যে ভাই 70 টাকা ভাই, অনলি ওয়ান 70 টাকা। মাথা কাজ করবো ভাই, অবশ্যই কাজ করবো, যখন একটু 2টা টাকা লাভবান হইবো অবশ্যই কাজ করবো। এই যে দেখেন 70 টাকা, জি ভাই 70 টাকা, অনলি ওয়ান 70 টাকা ভাই।
সত্যি ভাই আসলে কবেন ভাই নাই না, দোকান শাটার ফালাইয়া এবারে পালাইবেন নাকি?
না না ভাই, আল্লাহর রহমতে আমাদের 4-5টা দোকান আছে। না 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 না, দোকান আছে আপনার দোয়া এই মার্কেটে 4-5টা ভাই।
হ্যাঁ
এই যে দেখেন মাত্র 70 টাকা ভাই, মাত্র 70 70 70, 70-এর মেলা দেখা যাবো, অনলি ওয়ান পাইকারি ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে 70 টাকা ভাই, 70 টাকা। এত কালেকশন তো তাই না, কিছু খালি একটা মানুষের যাতে আইডিয়া পায় যে মাল কিরকম মাল থাকতে পারে দোকানে। হ্যাঁ ভাই, ওরকম একটা আইডিয়া দিতেছি।
জি
মাত্র 70 টাকা সব ধরনের মাল পাই যাবো, মাত্র 70 টাকা, 70 টাকা, 70 টাকা, হ্যাঁ মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা ভাই।
70 টাকা।
যান না না, 70 টাকায়, 70 টাকায়, 70 টাকা ভাই।
দূর ভাই, বিশ্বাস করা যায় না ভাই, এত দামি মাল। হ্যাঁ
এই যে 70 টাকা ওয়ান পিস দেখেন, সব ধরনের মাল আছে ভাই।
আচ্ছা, ওরে ভাই 80 টাকা।
80 টাকা, হ্যাঁ কাজ করা আছে, সব ধরনের বোরখা আছে, মাত্র 80 টাকা। এই যে কালোর ভিতরে একটা বোরখা দেখে ভাই, 80 টাকা ভাই। হ্যাঁ এই যে দেখেন বোরখা হচ্ছে 80, ওয়ান পিস মাত্র 70। এই যে আরেকটা ওয়ান পিস দেখাই, এটা দেখাই শেষ আজকের মতো এই ভিডিও। হ্যাঁ ভাই, এই যে দেখেন ওয়ান পিস।
আচ্ছা আচ্ছা
যারা এখনো বেকারত্ব ভুগতেছেন, আশা করি এই ব্যবসা দেখা কিছু একটা চিন্তা ভাবনা করেন যে অল্প কিছু চালান খালান, আশা করি লাভবান হবেন ভাই।
ভাই লাভবান হবে।
জি অবশ্যই।